ভালো খাজা বলে ব্যাগকে ব্যাগ, সত্যি ভালো। শুধু নাম নয়, খেতেও ভালো। দেখো গাড়ি গাড়ি খাজা আসছে, কাকাতুয়া তৈরি হয়ে আসছে, খেতেও ভালো, তৈরি হয়ে আসছে আর বিক্রি হয়ে যাচ্ছে, প্রচুর সেল। কাকাতুয়া নামেই বিখ্যাত এবং খেতেও ভালো। আমি নিজে খাচ্ছি কাকাতুয়ার খাজা, সত্যি খেতে খুবই ভালো। খাজা আমি খাচ্ছি, খেতে ভালো। আমি আসবো সকালের দিকে, এসে নিয়ে যাব, আর কোনো দোকানে যাওয়ার প্রয়োজন পড়বে না। এটা মারাত্মক খুব ভালো খাজা। কাকাতুয়ার কাকাতুয়ার খাজা, বিশাল ভিড়, প্রচন্ড পরিমাণে ভিড়। দেখো কাকাতুয়ার খাজার দোকান, কাকাতুয়া নামেই পুরো দোকান চলছে। খাজা দেখো, কাকাতুয়ার খাজা খেতে বড় মজা, কাকাতুয়ার খাজা খাজা খেতে বড় মজা। আর এই হচ্ছে এত ভিড়, খুব ব্যস্ত সবাই। কাকাতুয়ার দোকানের খাজা প্রচন্ড পরিমাণে সেল, বাপরে বাপ, দুর্দান্ত সেল। ভিড়টা শুধু দেখে নাও, ভিড় দেখেই বোঝা যায় যে দোকানটা কত প্রাচীন, কত বিখ্যাত। সবাই প্রতিনিয়ত কাজ করে চলেছে এই দোকানে।
কাকাতুয়ার খাজার দোকানে আমি রয়েছি। কাকাতুয়ার খাজার দোকানে মারাত্মক পরিমাণে ভিড়। দুশো টাকা করে কেজি এদের খাজা, একই দাম, এবং কর্মচারী প্রচুর আর সেলও প্রচুর। লোক বিশ্বাস করে এই দোকানকে, সেই জন্য এই দোকানে বারবার ছুটে আসে। দাদা খুব ব্যস্ত, তাই আর কথা বললাম না, অন্য সময় আসবো, ফাঁকা দেখে আসবো সকালের দিকে। ইউটিউবে আপনি ফেমাস আছেন, ইউটিউবে আপনাকে দেখা যায় বারবার। কাকাতুয়ার দোকান, সবাই খুব ব্যস্ত, সকালের দিকে আসবো নিতে। কাকাতুয়ার খাজা খেতে বড় মজা। কন্টিনিউ কাজ চলছে কাকাতুয়ার, সবাই প্রচন্ড ব্যস্ত। দাদা একটু ভাঙা দিন, খেয়ে দেখি কিরকম। Thank you, সকালে আসবো, এখন ভিড় আছে। কাকাতুয়ার খাজা ভালো খেতে, শুধু নাম নয় খেতেও ভালো। দেখো গাড়ি গাড়ি খাজা আসছে, কাকাতুয়া তৈরি হয়ে আসছে, খেতেও ভালো, তৈরি হয়ে আসছে আর বিক্রি হয়ে যাচ্ছে। প্রচুর সেল। কাকাতুয়া নামেই বিখ্যাত এবং খেতেও ভালো। পুরীর বিখ্যাত দোকান।
সবাই ব্যাগকে ব্যাগ নিয়ে যাচ্ছে, ভালো খাজা বলে ব্যাগকে ব্যাগ। সত্যি ভালো খেতে। আমি নিজে খাচ্ছি কাকাতুয়ার খাজা, সত্যি খেতে খুবই ভালো। কাকা।